আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের টু পিস কালেকশন দেখাবো। লাখনাউ কাজের ভেতরে নতুন ডিজাইনের ভেতরে অনেক সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে একদম লাইট একটা পেস্ট কালারের ভেতরে এবং এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা পিচ কালারের ভেতরে, গোলাপের ভেতরে সুন্দর করে কিন্তু লাখনাউ করা, প্লাস হচ্ছে এরকম আপনার ডলার সেটিং করে দেয়া আছে। হ্যাঁ, সবগুলোই কিন্তু জামা এবং ওড়না পাচ্ছেন বেক্সি ভয়েলের ভেতরে, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে। এই হচ্ছে আর একটা সুন্দর কালার, এটার ভেতরে পানি কালারের সিকোয়েন্স করা আছে, প্লাস হচ্ছে আপনার এরকম সুন্দর করে ডলার সেটিং করে দেয়া আছে। এটা হচ্ছে লাইট হচ্ছে ইয়া কালার, বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রতিটা কালারই খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। আর এইটা হচ্ছে টিয়া কালার, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এটা সামনাসামনি না আরও বেশি সুন্দর। আর এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন গ্রিনিশ টাইপের একটা সুন্দর পেস্ট কালার। তো ফার্স্টে হচ্ছে আমি এটা দেখাচ্ছি। ভিডিও স্ক্রিপ্ট করলে কিন্তু আপনারা কিছুই শুনতে পারবেন না। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভেতরে হচ্ছে অনলি আশি টাকা। ঢাকার ভেতরে full cash on home delivery পাচ্ছেন। খুবই খুবই সুন্দর কালার, সামনাসামনি বেশি সুন্দর কালারগুলো কিন্তু সামনাসামনি বেশি সুন্দর। সবসময় ক্যামেরাতে same to same as it is কালারটা কিন্তু আসতে চায় না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার অল ওভার সুন্দর একটা কাজ করে দেয়া আছে। বডি ফ্রি সাইজ থাকবে, গলার এখানে ডিজাইনটা জাস্ট অসাধারণ সুন্দর। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। দেখেন ব্যাক সাইড এভাবে ছিটা ছিটা করে কাজ থাকবে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? আপনি চাইলে সুন্দর করে ফুল স্লিভ বানাতে পারবেন। সো এই হচ্ছে জামাটা ছিল। এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাগুলো কিন্তু সুন্দর করে পুঁতি টার্সেল করে দেয়া আছে। অল ওভার ওড়নাটা দেখেন এভাবে বক্স করে কাজ করা, অনেক সুন্দর। এবং তার ভেতরে হচ্ছে এরকম ডলার সেটিং করে দেয়া আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যে পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা, জাস্ট অসাধারণ সুন্দর একটা two piece collection all over এবং একদম ছোট ছোট স্টিচের ভেতরে ফিনিশিং করে কাজ করে দেয়া আছে। সো যার এই সুন্দর ড্রেসটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন What'sapp ইমো নাম্বারে, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, কালারটা কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর। সবসময় ক্যামেরাতে কিন্তু এক্স্যাক্ট কালারটা শো করে না, বাট এটা কালারটা বেশি সুন্দর পেস্ট কালার, হ্যাঁ গ্রিনিশ টাইপের একটা সুন্দর পেস্ট কালার। সো এখন দেখাচ্ছি বেবি পিঙ্ক কালারের ভেতরে আরেকটা সুন্দর ড্রেস। সবগুলো ড্রেসের প্রাইসই সেম প্রাইসের ভেতরে থাকবে এবং কাজ দেখলে আপনারা খুশি হয়ে যাবেন, এগুলো সামনাসামনি বেশি সুন্দর হবে, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের ভেতরে একদমই হচ্ছে দেখেন গর্জিয়াস একটা ড্রেস, একদমই গর্জিয়াস একটা ড্রেস, জাস্ট অসাধারণ অসাধারণ। দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, মিস করলে মিস হয়ে যাবে, এত সুন্দর বোঝা যাচ্ছে দেখেন। হ্যাঁ, এরকম একটা ড্রেস তিন চার হাজার টাকা দাম। হ্যাঁ, মার্কেটে যদি কিনতে যান এত সুন্দর ড্রেসের ফিনিশিং তিন চার হাজার টাকা দাম হবে। সো আমরা যে প্রাইসে আপনাদেরকে ড্রেস দিচ্ছি একদমই একদমই রিজনেবল প্রাইসের ভেতরে। দেখেন ভেতরে একদম পানি কালারের সিকোয়েন্স করা আছে এবং অল ওভার ড্রেসটা কিন্তু এভাবে ভরা কাজ করা, খুবই খুবই সুন্দর। ডিজাইনটা আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, এই যে দেখেন যখন এক পার্ট করে দেখানো হয় তখন কিন্তু বোঝা যায় ডিজাইনটা জাস্ট অসাধারণ সুন্দর। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন গলাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সবই হচ্ছে ফ্রি সাইজের, একদম এই কর্নার থেকে দেখেন এই পোর্শন থেকে কাজ শুরু হয়ে একদম এই পোর্শন পর্যন্ত কাজ করা। সো একদমই ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই খুবই সুন্দর। রেগুলার কাস্টমার যারা আছেন এই ড্রেসটা মিস করেন না, নতুন ডিজাইনের ভেতরে ড্রেসটা কিন্তু পুরাই মাথা নষ্ট একটা কালেকশন। সো এই হচ্ছে এটা ব্যাক পোর্শনের কাজটা। হ্যাঁ, ব্যাক সাইড এভাবে ছিটা ছিটা আছে। আর একটা কথা বলি, এখানে হালকা হালকা একটু ছাপ আছে, তো এটা কিন্তু কোনো মেজর সমস্যা না, এটা বোঝাই যায় না ওইভাবে। আর এগুলো নেক্সট যখন ওয়াশ করবেন চলে যাবে, কোনো ছাপের দাগই কিন্তু থাকে না। এগুলো জাস্ট হচ্ছে নীল দেওয়া, হ্যাঁ হালকা হালকা এগুলো কিন্তু উঠে যাবে, এই যে বোঝা যায় না। একদমই খুবই সুন্দর একটা dress. So hundred percent confirm হয়েই দেন এই ড্রেসগুলো অর্ডার করবেন। এগুলো আপনারা মানে হাতে পেলে খুশি হয়ে যাবেন। এবং দেখেন এখানে অরিজিনাল বেক্সির সিল দেয়া আছে। সো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আমার তো ড্রেসটা নিজের জন্যই নিতে ইচ্ছা করতেছে, এত সুন্দর কালার, সাথে আপনার কাজগুলো এত সুন্দর ফিনিশিং কাজ দেখার মতো। যখন আপনার এটা এক পার্ট দেখানো হয় তখন কিন্তু সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে। দেখেন এখন এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা দেখেন কত চওড়া করে কাজ করা। এই যে এটা হচ্ছে ওড়নার পাড়ের অংশটা, এই যে ঘুরিয়ে বক্স করে কাজ করা, প্লাস হচ্ছে ভেতরে আপনার এভাবে ছিটা ছিটা এবং এই এই ডিজাইনটা করা। হ্যাঁ, ভেতরে ছিটা এরকম ফ্লাওয়ার প্লাস এরকম ফ্লাওয়ারের ছিটা ছিটা দেয়া আছে। অনেক অনেক সুন্দর, একদম রেডি করা একটা হচ্ছে ওড়না। আপনার সেলাই টিলাই কিচ্ছু করতে হবে না, একদম টার্সেল করে দেওয়া আছে। দেখেন পুঁতি টার্সেল করে খুবই সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। শুধুমাত্র একটা হোয়াইট কালার সালোয়ার দিয়ে ড্রেসটা পরে ফেলতে পারবেন। মাশাআল্লাহ, একটা ড্রেস মিস করেন না। সো যার লাগবে নিয়ে ফেলবেন। সবগুলো ড্রেসের প্রাইসই সেম বলে দিব, ঠিক আছে? আর দুই একটা ড্রেস দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি।
প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিও দেখবেন শুধু ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং What'sapp ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আমি এগুলো বুকে হাত দিয়ে বলতে পারি যে এগুলো আমরা যে প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, এগুলো কোনো মার্কেটে পাবেন না বা কোনো পেজে অরিজিনালটা পাবেন না, ঠিক আছে? অরিজিনালটা যদি পেতে চান একদম হোলসেল প্রাইসেই আমাদের কাছে পাবেন। আমরা একদম যে আপনাদের কাছ থেকে অতিরিক্ত প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি এবং একটা ড্রেসের পিছনে প্রচুর কস্টিং। দেখেন আমাদের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, খুবই খুবই সুন্দর। সো এই কালারটা যার লাগবে নিয়ে ফেলবেন, এটা খুব সুন্দর একটা টিয়া কালার। হ্যাঁ, সামনাসামনি বেশি সুন্দর হবে, অল ওভার ড্রেসেই কিন্তু সেমভাবে কাজ করা। এই ডিজাইনটা আর পিঙ্ক কালার ডিজাইনটা কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে? পিঙ্ক কালার আর এটা কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্স, তবে সামনাসামনি প্রতিটা ড্রেসই বেশি সুন্দর। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ছিল এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডে ছিটা ছিটা করে কাজ করে দেয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের কাজটা। আচ্ছা, এই হচ্ছে দেখেন স্লিভের পোর্শনটা, খুবই খুবই সুন্দর একটা স্লিভ দেয়া আছে, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে, খুবই সুন্দর। দেন এই হচ্ছে আপনার জামাটা ছিল, আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাতের একটা ওড়না, অনেক সুন্দর ওড়নাটা দেখেন। পুরা ড্রেসেই এভাবে হচ্ছে আপনার সুন্দর করে কাজ করা, প্লাস ওড়নাটা এরকম চওড়া করে কাজ করে দেয়া আছে, ভেতরে ছিটা, সাইডে হচ্ছে এভাবে চওড়া করে কাজ করা এবং দেখেন সুন্দর করে কিন্তু সিকোয়েন্স বসানো আছে। সো সুন্দর টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস এগুলো সবগুলো সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ করে, ঠিক আছে? পঁচিশশো পঞ্চাশ করে যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে What'sapp ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। এখন দেখাচ্ছে আর একটা সুন্দর ড্রেস, দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন, জাস্ট পিচ কালারের ভেতরে, ঠিক আছে? পিচ কালারের ভেতরে অনেক সুন্দর। এটা হচ্ছে গোলাপের লাখনাও, ঠিক আছে? এটা হচ্ছে গোলাপ ডিজাইনের লাখনাও। এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে অল ওভার ড্রেসেই এভাবে কাজটা পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। দেন হচ্ছে এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন সবগুলোই অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে। দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, অল ওভার ব্যাক সাইড এভাবে ডিজাইন করা আছে ছিটা করে, প্লাস ব্যাক সাইডের সাথে কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে আপনার স্লিভের ডিজাইনটা করা আছে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? ফুল স্লিভ করে বানাতে পারবেন, সাথে আপনি এটা হোয়াইট কালার সালোয়ার দিয়েও পরতে পারবেন। হ্যাঁ, গলাটা দেখেন কত সুন্দর, এই যে গলাটা এখানে ছোট ছোট হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালার এবং এমন সুন্দর কাপড়টা না একদম দেখেন বেক্সি অরিজিনাল বেক্সিটা একটু গ্লেজি হয়, খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে।
আর সাথে হচ্ছে দেখেন ওড়নাটা, এগুলো সব ফ্রি সাইজ, ঠিক আছে? আপনি আপনার মেজারমেন্টে এগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। লং আটচল্লিশ, বডি ফ্রি সাইজ। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাটাই কিন্তু এভাবে বক্স করে কাজ করা, প্লাস পুঁতি টার্সেল করে দেয়া আছে। খুবই খুবই সুন্দর দেখেন, সবগুলো সেম প্রাইসের মধ্যে আছে, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর একটা কালার, পিচ কালারের ভেতরে এটা। এবং লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি সুন্দর লাইট পেস্ট কালারটা দেখেন। এই ডিজাইনটা, এটা তিনটা মানে তিনটা কালার দেখাইলাম, হ্যাঁ, এই ডিজাইনের ভেতরে তিনটা কালার দেখাইলাম। একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে গ্রিন, গ্রিন না, এটা হচ্ছে ইয়া প্যারট গ্রিন কালার, আর এটা হচ্ছে পানি পেস্ট কালার। এটা সামনাসামনি বেশি সুন্দর, সামনাসামনি বেশি সুন্দর দেখেন, জাস্ট অসাধারণ। হ্যাঁ, এভাবে অল ওভার ড্রেসটা কিন্তু সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসটা, এই যে পুরা ড্রেসে ভরা কাজ করা, জাস্ট মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে? এটা হচ্ছে গলার ডিজাইনটা, একদম মানে কাপড় কোয়ালিটি সবকিছু মিলে বেস্ট। যারা খুঁজতেছেন যে আমি কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করব না, তাদের জন্য অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? ব্যাক সাইড এভাবে ডিজাইন করা, কালারটা আসতেছে না, এটা একদমই পানি পেস্ট কালার, ঠিক আছে? পানি পেস্ট কালার। এই হচ্ছে পানি পেস্টের ভেতরে হচ্ছে এরকম সুন্দর করে কিন্তু এই যে এইভাবে কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, জাস্ট অসাধারণ সুন্দর। ক্যামেরাতে কিচ্ছু আসতেছে না, ড্রেসটা সামনাসামনি যারা হাতে পাবেন খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস, ঠিক আছে? এই হচ্ছে জামাটা ছিল, দেন হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এই যে অনেক চওড়া করে কাজ করা, এটা কিন্তু এক লেয়ার না, দুই লেয়ারে কাজ করা, প্লাস হচ্ছে এই যে দুই লেয়ারে কাজ করা। কালারটা কিচ্ছুই আসতেছে না, ট্রাস্ট মি, এটা যারা হাতে পাবেন খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালার, কিন্তু ক্যামেরাতে কালারটা আসতেছে না, ঠিক আছে? ক্যামেরাতে কালারটা আসতেছে না, খুবই সুন্দর। সো প্রতিটা ড্রেসই সেম প্রাইসের মধ্যে থাকবে, শুধু স্ক্রিনশট নেবেন, What'sapp নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস সব কিছু ডিটেলস বলে দিছি। যারা এখনও ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।